এই নাও, তুমি না রাতে বলছিলা তোমার মাংস খেতে ইচ্ছে করতেছে, আমি খুব যত্ন করে তোমার জন্য মাংস রান্না করেছি, খুব তৃপ্তি করে খাবে কিন্তু।
না আসিফ, তুমি ওরটা নিবে না, তুমি আমারটা নাও।
ও, এখন আমার জন্য দরদ উতলায় উতলায় পড়তেছে না? এতদিন কোথায় ছিল তোমার দরদ? এখন যখন দেখছো আমার বউ আমার জন্য মজার মজার খাবার রান্না করে নিয়ে আসছে, এখন আমার জন্য দরদ উতলায় উতলায় পড়তেছে না?
ও তো ঠিকই বলছে, অফিসে যাওয়ার আগে আমাকে কতবার বলছে টিফিন বানিয়ে দিতে। আমি আমার মায়ের কথা শুনে কখনো ওর জন্য টিফিন বানাইনি, রান্না করিনি। আমার শরীর কালো হয়ে যায় বলে আমি রান্না করা পর্যন্ত যাইনি। আর আজকে যখন আমি টিফিন বানিয়ে নিয়ে আসলাম, তখন আমার জায়গাটা অন্য কেউ দখল করে নিল। আমার নিজের সংসার আমি নিজেই নষ্ট করে ফেললাম। কি ব্যাপার, তুমি আজকে আর তাড়াতাড়ি অফিস থেকে বাসায় চলে আসলে যে?
বসের কাছ থেকে ছুটি নিয়ে আসলাম, গ্রামের বাড়ি থেকে বাবা আসার কথা, ডাক্তার দেখাবে, আর কিছুদিন হয়তো বা থাকতেও পারে। শোনো, তুমি একটা কাজ করো, বাবা যে রুমে থাকবে সেই রুমটা ভালো করে পরিষ্কার করে নাও, আর যদি পারো তাহলে কিছু রান্না করে নাও।
কি? আমি রান্না করব? আবার আমি কিনা ঘর পরিষ্কার করব?
হ্যাঁ, তাতে প্রবলেম কোথায়?
প্রবলেম কি বুঝতে পারছো না? তোমার বাবা আসবে গ্রাম থেকে অসুস্থতা নিয়ে, আর তোমার বাবার সেবা করবে আমার মেয়ে? না, পারবে না।
কেন পারবে না মা? আমার বাবা তো আপনার মেয়ের শ্বশুর হয়। আমার বাবা এতদিন পরে গ্রাম থেকে বাড়িতে আসতেছে, ও কি তার একটু সেবা যত্ন করতে পারবে না?
না, পারবে না। আমার মেয়ে যদি এখন রান্নাঘরে যায় তাহলে ওর দুধে আলতা গায়ের রং কালো হয়ে যাবে। আর তুমি জানো না ওর ডাস্ট অ্যালার্জি আছে, ও কি করে তোমার বাবার জন্য রুম পরিষ্কার করবে?
মা, আমি আপনার সাথে কথা বলছি না, আমি আমার স্ত্রীর সাথে কথা বলছি। আর সে যদি বলে আমার বাবার কোনো সেবা যত্ন সে করতে পারবে না, তাহলে আমি আমার বাবাকে আসতে না করব।
আরে রিনা কি জানে? তুমি কথা বলবো আমার সাথে, আমার সাথে বলো।
তুমি কি চুপ করে বসে থাকবে নাকি কিছু বলবে?
আমি কি বলবো, আমার মা যা বলার তা তো বলেই দিছে। আর তোমার বাবার কাজ আমি করতে পারবো না, কোনো ধরনের কাজ আমি করতে পারবো না। আর তোমার বাবাকে আমি কোন রুম পরিষ্কার করে দিব? কোন রুমই তো নাই, দুইটা রুম ফাঁকা আছে, সেই দুইটা রুম তো আমার মায়েরই লাগবে। তাছাড়া ওই বয়স্ক লোক এসে কাশাকাশি করবে, তারপর ওয়াশরুমে গিয়ে ওয়াশরুম নোংরা করবে, এগুলো কে পরিষ্কার করবে? আমি পরিষ্কার করবো নাকি? আমি এগুলো পারবো না।
ছি, তুমি তোমার মায়ের কথায় আমার বাবাকে আসতে বারণ করছো?
হ্যাঁ, না করেছে কারণ আছে। আমি যা বলবো তাই তোমাকে শুনতে হবে। তুমি যদি বেশি বাড়াবাড়ি করো না, তাহলে আমি আমার মেয়েকে নিয়ে এখান থেকে চলে যাব। তখন তুমি তোমার বাবাকে নিয়ে এসে এখানে রেখে যত দিন ইচ্ছে জামাই আদর করো।
ঠিক আছে, আমার বাবার আশাটা যদি আপনাদের পছন্দ না হয় তাহলে বাবাকে আমি ফোন করে না করে দিচ্ছি।
আর হ্যাঁ, তুমি কিন্তু গত মাসের বেতন থেকে 10,000 টাকা রেখে দিয়েছিলে, এই মাসে জানি কম না হয়।
এসব আপনি কি বলছেন? আমি একটা ছেলে মানুষ, আমার একটা হাত খরচ আছে না?
তোমার আবার কিসের হাত খরচ? হ্যাঁ, তুমি তো সব টাকা তোমার বাবাকে পাঠিয়ে দাও।
আশ্চর্য ব্যাপার, আমি তো মাস শেষে সব টাকা তোমার মার হাতেই তুলে দিই, ওখান থেকে কি আমার বাবাকে কিছু টাকা আমি বাড়াতে পারি না?
না, পারবে না, কারণ আমার মা আমার ভবিষ্যতের কথা চিন্তা করে, কিন্তু তুমি তুমি তো আমার ভবিষ্যতের কথা চিন্তা করো না। আর শোনো, এই মাসে তুমি তোমার বাবাকে আর একটা টাকাও পাঠাতে পারবে না। এই মা চলো তো।
হ্যালো বাবা, ভালো আছো? বাবা শোনো না, তুমি আমার বাসায় এসো না, তুমি এক কাজ করো, তুমি ডাইরেক্ট ডাক্তারের ওখানে যাও। না হয়েছে কি, ওই তোমাদের বৌমা, ওর মা খুব অসুস্থ তো, ও ওর মাকে নিয়ে হসপিটাল গিয়েছে। আচ্ছা ঠিক আছে বাবা, রাখছি।
কি ব্যাপার জামাই, তোমার আসতে এত দেরি হলো কেন? কোথায় ছিলে?
কেন আপনি জানেন না আমি অফিসে ছিলাম?
অফিসে কি এমন কাজ করো যে আসতে এত দেরি হয়? এখন রাত কয়টা বাজে?
মা, আপনার যদি এত জানতে ইচ্ছা করে যে আমি অফিসে কি করি, তাহলে চলেন না কালকে থেকে আমার সাথে অফিসে চলেন, দেখবেন আমি কি করি।
কি
কি ব্যাপার, তুমি আমার মায়ের সাথে আমার মুখে মুখে তর্ক করতেছো কেন? মা একটা স্বাভাবিক কথা জিজ্ঞাসা করছে, তুমি সেটা উত্তর দিলেই তো পারো।
আসলে কি জানিস, তোর জামাই দিন দিন বেয়াদব হয়ে যাচ্ছে। আমার ইচ্ছে করছে থাপ্পড় দিয়ে সব দাঁতগুলো ফেলে দিই। আরে তার মা বাবা কোনো শিক্ষাই দেয় নাই যে মুরব্বীদের সাথে কিভাবে কথা বলতে হয়। আর তোকেও বলি, জামাইকে হাতছাড়া করতে নেই, সব সময় হাতের মুঠোই রাখতে হয়, তা না হলে জামাইরা এরকমই হয়ে যায়।
দেখো রিনা, আমি সারাটা দিন অফিস করে বাসায় আসছি, এমনিতেই অনেক ক্লান্ত, আর এখানে দাঁড়ায় দাঁড়ায় আমি তো বক বক করতে পারবো না, আমার ক্ষুধা লাগছে, খাবার দাও।
টেবিলে খাবার ঢাকা আছে, খেয়ে নাও। আমি আর মা খেয়ে নিয়েছি।
টেবিলে ঢাকা আছে? কি খাবার আছে টেবিলে ঢাকা?
ওই কিছু সবজি, ডিম ভাজি এগুলো আছে, এগুলো দিয়ে ভাত খেয়ে নাও।
কি এই সবজি ভাজি দিয়ে আমি ভাত খাবো? আমি এগুলো দিয়ে ভাত খেতে পারবো না, আমার জন্য অন্য কিছু বানাই দাও।
তোমার জন্য আমি মাংস রান্না করেছিলাম, কিন্তু আমার খালা আর খালাতো বোন এসেছিল, তারা সব খেয়ে ফেলছে।
ভালো হয়েছে, ভালো খাবারগুলো তো সব ওদেরই খাওয়াই দাও, আমার জন্য কিছু রাখো। কারণ খাবার খাওয়াই দিয়া এখন আমার জন্য শুধু সবজি আর ভাজি রাখছে, আমি এগুলো দিয়ে খাইতে পারবো না, আমার জন্য ভালো মন্দ কিছু রান্না করো।
এই আমার মেয়ে তোমার বাড়ির দাসীবাদী নাকি? তুমি যখন খুশি হুকুম করবে আর আমার মেয়ে রান্না করে নিয়ে আসবে। শোনো, এগুলো আমার মেয়েকে দিয়ে হবে না।
আশ্চর্য ব্যাপার, তুমি তোমার মার কথা শুনে এখানে দাঁড়ায় আছো কেন? যাও রান্না করো।
শুনতে পারলেন না মা কি বললো? আমি এখন কোনো রান্না বান্না করতে পারবো না, যা আছে তা দিয়ে খেয়ে নাও। আর প্রতিদিন তো ভালো ভালো খাবার এমনিই খাও।
এই, তোমার যদি এত গরম গরম খাবার খেতে ইচ্ছে করে না, তাহলে একটা দাসীবাদী বিয়ে করে নিয়ে আসো। আমার মেয়ে এত রাতে গরম খাবার দিতে পারবে না। চল তো, চল।
এই অন্যায় অবিচার আর মেনে নেওয়া যাবে না, এর একটা বিহিত করতেই হবে। আমি আমার বউকে তো কিছুই বলতে পারি না, তার আগে আমার শাশুড়ি এসে কথা বলে ফেলে। এটার একটা বিহিত করতে হবে। যাই যে তোমার নতুন সংসার, এখন এটাকে তোমার যেভাবে সাজানো দরকার তুমি সেভাবে সাজিয়ে নাও।
কি ব্যাপার জামাই, তোমরা দুইজন নতুন জামাই বউয়ের মতো সেজে আছো, তা তোমার পাশে এই মেয়েটা কে?
ওর নাম তুলি, ও আমার নতুন বিয়ে করা বউ।
কি এত বড় সাহস, আমার মেয়েকে রেখে আমার বাড়িতে আবার বিয়ে করে বউ নিয়ে এসেছিস? ওই ছোট লোক।
এই বুড়ি, এত বড় সাহস, তুই আমার সামনে আমার স্বামীর গায়ে হাত তুলিস, তোর হাত ভেঙেই ফেলবো।
ও মারে, মা রিনা দেখে যা, আমাকে মেরে ফেললো, বাঁচা বাঁচা আমাকে।
এই এই মেয়েকে, আরে তুমি আমার মায়ের গায়ে হাত তুলতেছো কেন? হ্যাঁ,
আমি আসিফের ছোট বউ, ও আমার হাজবেন্ড। এই বুড়ি আমার হাজবেন্ডের গায়ে হাত তুলতে চেয়েছিল, তাই আমি ওকে শাস্তি দিয়েছি। এরপর থেকে যদি কখনো এই ভুলটা করে তাহলে আমি ওর হাত ভেঙে দিব। আসিফ, চলো আমার রুমটা দেখিয়ে দিবে।
আসিফ, তুমি আমার সাথে এমনটা করতে পারলে বলো?
কেন অবাক হচ্ছ কেন? তুমি আর তোমার মাই তো বলছো আমার খাবার গরম করে খাওয়ানোর জন্য, আমার সব কাজ করানোর জন্য আমি যাতে নতুন একটা বিয়ে করে বাসা নিয়ে আসি। তোমার মার কথাই তো শুনলাম, এখানে অবাক হওয়ার তো কিছু নাই। শোনো, আজকের থেকে তোমাদের মা আর মেয়ের ছুটি, ঠিক আছে? বাসার কোনো কাজ করতে হবে না। আজকের থেকে এই বাসার সব দায়ভার তুলি বহন করবে, তাই না বউ?
হুম, অবশ্যই। আর শোনো, আজকে থেকে এই বাড়ি, সংসার, হাজবেন্ড সবকিছু আমার, আর এই সবকিছুর প্রতি অধিকারটাও আমার, বুঝতে পেরেছো?
এরা, তুমি চাইলে আমার কাছে মাপ চেয়ে এই বাড়ি থেকে চুপচাপ বেরো যেতে পারো, আমি তোমাকে আটকাবো না। চলো।
মা দেখলাম তোমার জন্য আমার সাজানো গোছানো সংসারটা কিভাবে ভেঙে গেল। তুমি না বলছিলা জামাইকে সবসময় শাসনে রাখতে, দেখছো এর পরিণাম? অতিরিক্ত শাসনে রাখতে গিয়ে, টাইটে রাখতে গিয়ে আমার জামাই আমাকে ছেড়ে চলে গেল।
মারে, তুই আমাকে দোষারোপ করছিস? আমিও দেখে নিব কিভাবে জামাই এই বউকে নিয়ে এই বাড়িতে থাকে।
তুলি, আরে কই গেলা? তাড়াতাড়ি করো, আমার অফিসে দেরি হয়ে যাইতেছে।
এই দেখো, আমি তোমার জন্য টিফিন নিয়ে আসছি। এই টিফিনে তোমার প্রিয় তরকারি ট্যাংরা মাছের ঝোল রান্না করে নিয়ে আসছি, এটা নিয়ে যাবো। ওকে আবার ডাকার কি আছে বলো?
এই নাও, তুমি না রাতে বলছিলা তোমার মাংস খেতে ইচ্ছে করতেছে, আমি খুব যত্ন করে তোমার জন্য মাংস রান্না করেছি, খুব তৃপ্তি করে খাবে কিন্তু।
না আসিফ, তুমি ওরটা নেবে না, তুমি আমারটা নাও।
ও, এখন আমার জন্য দরদ উতলায় উতলায় পড়তেছে না? এতদিন কোথায় ছিল তোমার দরদ? এখন যখন দেখছো আমার বউ আমার জন্য মজার মজার খাবার রান্না করে নিয়ে আসছে, এখন আমার জন্য দরদ উতলায় উতলায় পড়তেছে না? Thank you so much my dear wife, আমার জন্য এত মজার খাবার দেওয়ার জন্য।
হয়েছে, আর ধন্যবাদ দিতে হবে না। আর শোনো, আজকে কিন্তু বাড়িতে তাড়াতাড়ি ফিরে আসবে, তুমি আর আমি একটু ঘুরতে যাব।
সেটা আবার বলতে অবশ্যই আসবে।
আচ্ছা চলো, তোমাকে একটু এগিয়ে দিয়ে আসি।
ও তো ঠিকই বলছে, অফিসে যাওয়ার আগে আমাকে কতবার বলছে টিফিন বানিয়ে দিতে। আমি আমার মায়ের কথা শুনে কখনো ওর জন্য টিফিন বানাইনি, রান্না করিনি। আমার শরীর কালো হয়ে যায় বলে আমি রান্না করা পর্যন্ত যাইনি। আর আজকে যখন আমি টিফিন বানিয়ে নিয়ে আসলাম, তখন আমার জায়গাটা অন্য কেউ দখল করে নিল। আমার নিজের সংসার আমি নিজেই নষ্ট করে ফেললাম।
কিরে মা, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছিস কেন? আরে জামাই বাবা হাতের মুঠ থেকে বেরিয়ে গেছে বলে এইভাবে কান্না করতে হবে? কিভাবে ওকে আবার হাতের মুঠোয় নিয়ে আসা যায় সে চিন্তা তো করবি।
মা, তোমার জন্য আমি এতদিন ধরে আমার স্বামীর সাথে খারাপ ব্যবহার করে আসছি, কিন্তু কখনো মা তুমি আর আমি এটাকে ভেবে দেখছি যে একটা পুরুষ কখনো নারীর দাসত্ব মেনে চলে না।
এই তো আপু মনে হয় বুঝতে পেরেছে। এবার আপনি শুধু আপনার মাকে একটু বুঝিয়ে দেন তো যে পুরুষরা হচ্ছে বন্য ঘোড়ার মতো, তারা যদি একবার রেগে যায় তাহলে সংসার উলটপালট করে দেয়। আর যদি সংসারে শান্তি বজায় রাখতে চান তাহলে পুরুষকে সম্মান, শ্রদ্ধা, ভালোবাসার যত্ন দিয়ে আগলে রাখতে হয়, যেটা আপনি কখনোই করেননি। যাই হোক, আসি।
আমার কারণে আমার মেয়ের সংসার আজ ভাঙতে বসেছে। হায় হায়, এটা আমি কি করলাম? মা হয়ে নিজের মেয়ের সংসার ভেঙে দিলাম। নিজের জামাইকেও নিজের হাতের পুতুল বানাতে গিয়ে তাকে আমি অকালে হারালাম। এখন নিজের মেয়েকে এই শিক্ষা দিতে গিয়ে তার কাছ থেকে তার জামাইকে আমি আলাদা করে দিলাম। এটা আমি কি করলাম?